আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে যারা ভুল করে ক্লিক করেছেন এবং বলছেন যে আমি এখান থেকে ইনকাম করতে চাই, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওর কোথাও স্কিপ করবেন না। কারণ আজকের ভিডিওতে দেখলে আপনি এইখান থেকে সর্বনিম্ন হলেও $20 এবং সর্বোচ্চ $200 পর্যন্ত ইনকাম করার সুযোগ পাচ্ছেন। সো এটি হচ্ছে স্ট্রং প্রজেক্ট। তো এই প্রজেক্টে জয়েন হতে হলে আমাদের কিছু ঝামেলা পোহাতে হবে। সো ঝামেলা না, আমি পুরো বিষয়টা আপনাকে দেখিয়ে দেবো। তো পুরো বিষয়টা আপনি দেখলে এখান থেকে কোনো ঝামেলা মনে হবে না। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। কারণ আপনি যদি এখানে 5 মিনিট থেকে 7 মিনিট সময় দেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি ভালো একটি পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারছেন। এবং আমরা এইখান থেকে বলতে পারি গ্যারান্টি সহকারে যে এটি হচ্ছে স্ট্রং প্রজেক্ট এবং এই প্রজেক্টটা সেফপালের মতো কিন্তু আমাদের পেমেন্টটা করবে এবং এইখান থেকে একটা আমরা বিগ প্রফিট ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। সো শুরুতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে গিয়ে এইখান থেকে দেখতে পাবেন একটি অপশন, সেটি হচ্ছে যেখানে Offer link. তো সিম্পলি অফার লিঙ্কে ক্লিক করে দিবেন। সো অফার লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু টেলিগ্রামটা সিলেক্টেড করতে বলবে। তো সেক্ষেত্রে টেলিগ্রামটা আপনারা সিলেক্ট করে দিবেন। সো দেওয়ার পর এইখান থেকে সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে রেজিস্টার হেয়ার। তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। সো এখান থেকে আপনাদের কিছু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বা শুরুতে আপনি কিন্তু স্টার্ট হেয়ার নামে অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যখন স্টার্ট হেয়ার অপশন পাইলে স্টার্ট হেয়ারে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এইখান থেকে এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে অ্যাকাউন্ট। তো সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এই নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন যে এখানে অপশন যে ইমেল অ্যাড্রেস। সো এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন। সো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সো যখন নেক্সটে ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু একটি মেল সেন্ড করা হবে। আপনি যে মেলটা দিলেন সেই মেলে কিন্তু আপনাকে একটি মেল সেন্ড করা হবে। তো সিম্পলি আপনারা কী করবেন, আপনাদের মেইলে চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সময়টা এখানে উঠে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা যে সময়টা 58 সেকেন্ড, 57 সেকেন্ড এরকম কিন্তু আপনাকে 1 মিনিট সময় দিবে। তো এইখান থেকে আপনি আপনার মেইলে চলে যাবেন। সো মেইলে চলে গিয়ে এরকম একটি মেইল পাবেন। তো দেখতে পাচ্ছেন welcome to change. So এইখানে এরকম একটি মেইল পাবেন। সো এই মেইলে আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে অপশন একটি লগ মি উইন। তো এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। সো এখানে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের okay your mail is confirmed, অর্থাৎ আমাদের মেলটা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে। সো এখানে আমাদের মেল কনফার্ম কমপ্লিট। তো এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন যে কানেক্ট। তো এখানে আমাদের কিন্তু একটি নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটি নেটওয়ার্ক সিলেক্ট করব। তো সেক্ষেত্রে আপনি কোন নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু যখনই ক্লিক করে দেবেন এই আইকনে ক্লিক করার পর এরকম ফেসবুক পাবেন, টুইটার পাবেন, লিঙ্কইন, এরকম অনেকগুলো অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনার এখানে ফেসবুকটা সিলেক্ট করে দেবেন। সো ফেসবুকটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে সিম্পলি কানেক্টে ক্লিক করে দেবেন। সো যখনই কানেক্টে ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, এখানে জয়েন হতে হবে ওয়েটিং লিস্টে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ওয়েটিং লিস্ট, তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন। তো সিম্পলি আমরা কী বলেন এই জয়েন বাটনে একটা ক্লিক করে দেবেন। সো জয়েনে যখনই ক্লিক করে দেবেন, সো জয়েনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পয়েন্টটা শো করতেছে, এখানে 75 পয়েন্ট কিন্তু আমাদের শো করতেছে। সো এখানে 75 পয়েন্ট মানে এখানে আমাদের 75 টোকেন দিবে। সো সেক্ষেত্রে অনেকে বলতে পারেন যে এখানে টোকেন আমাদের পয়েন্ট দিল কেন, টোকেন না দিয়ে। সো আসলে এটা প্রথম অবস্থায় আপনাদেরকে পয়েন্ট দিবে, তো এই পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে তার টোকেনে রূপান্তরিত করবে, CHNG token. So এরকম পাবেন। পাওয়ার পর নিচে দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে your rank, তো এখানে র্যাঙ্কটা আপনাদের শো করবে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ওয়েটিং লিস্ট, তো সিম্পলি ওয়েটিং লিস্টে ক্লিক করে দিবেন। করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন পয়েন্ট, তো সিম্পলি আর্ন পয়েন্ট একটা ক্লিক করে দিবেন। আর্ন পয়েন্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের রেফারেল অপশনটা চলে এসেছে। তো সেক্ষেত্রে রেফারেলে একটা ক্লিক করে দেবেন। সো রেফারেল লিঙ্কটা আপনি কিন্তু পেয়ে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন আপনার রেফারেল লিঙ্কটা। তো সেক্ষেত্রে আপনি রেফারেল লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এক্সট্রা এখান থেকে কিন্তু 10টা টোকেন ফ্রিতে পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে রেফারেলে ক্লিক করতে হবে। রেফারেলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে এইখানে your profile, তো সিম্পলি your প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। সো your প্রোফাইলে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে অ্যাড ফোন নাম্বার। সো সেক্ষেত্রে আমাদেরকে এখানে অ্যাড ফোনে ক্লিক করতে হবে। সো অ্যাড ফোনে যখনই ক্লিক করে দেবো এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, বাংলাদেশটা সিলেক্ট করতে বলবে। তো সেক্ষেত্রে আপনি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। সো বাংলাদেশটা সিলেক্ট করার পর এখানে একটি নাম্বার দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দেওয়া রয়েছে আমাদের বাংলাদেশি নাম্বার দিয়ে এখানে সিম্পলি সেন্ড কনফার্মেশন কোডে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে এবং ওখানে ক্লিক করলে আপনাদের একটি কোড চলে আসবে। সো সিম্পলি কোডটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের দ্বিতীয় যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন যে কানেক্ট উইচ্যাট। সো সেক্ষেত্রে আপনাদের এখানে কানেক্ট উইচ্যাট, যাদের উইচ্যাট আছে তারা কানেক্ট করে নেবেন, আর যাদের উইচ্যাট নেই তারা এখানে কানেক্ট করার প্রয়োজন নেই। কানেক্ট করলে হবে, না করলে কোনো সমস্যা নেই। কানেক্ট করলে আপনি এখান থেকে এক্সট্রা পয়েন্ট বা টোকেন পাবেন এবং কানেক্ট না করলে আপনি এখান থেকে পয়েন্টটা পাবেন না। তো সেক্ষেত্রে এখানে আপনাদের কোনো সমস্যা হবে না। তাদের উইচ্যাট আছে তারা কানেক্টেড করে নেবেন, আর যাদের নেই তারা না করলেও কোনো সমস্যা হবে না। তারপর তারপর একটি অপশনে ক্লিক করে দেবেন। এখানে কানেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কানেক্ট টুইটার। সো আমাদের কিন্তু এখানে প্রথমে ফোন নাম্বারটা আমরা কানেক্ট করে নিয়েছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টুইটার। তো সিম্পলি কানেক্টে ক্লিক করে দেবেন। টুইটারে কানেক্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো সেক্ষেত্রে এইখান থেকে আপনাকে যা করতে হবে অথরাইজ অ্যাপ, তো সিম্পলি অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন। সো অথরাইজ অ্যাপে ক্লিক করার পর আপনাদের কিন্তু সরাসরি এটা কানেক্টেড হয়ে যাবে অটোমেটিক। তো সেক্ষেত্রে আপনারা এখানে টুইটার কানেক্ট করা কমপ্লিট। তো এখানে আপনি ফেসবুক কানেক্ট করার বিনিময়ে এখানে পেয়ে গেছেন 15টা টোকেন এবং টুইটার কানেক্ট করার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে পেয়েছি 5টা টোকেন। তো সেক্ষেত্রে এখানে আমাদের কিন্তু কাজটা মোটামুটি শেষ। সো নিচের দিকে স্ক্রল করবেন, তো স্ক্রল করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইটা কানেক্ট আসলে কি করব, তো এই বিষয়টা আমাদের অবশ্যই অবশ্যই মাস্ট বি কানেক্ট করতে হবে। সো এটা যদি আমরা কানেক্ট না করি তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা আমরা পাবো না। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট অ্যাড্রেস, এবং ওই অ্যাড্রেসটা আমরা যদি কানেক্ট করি তাহলে এখান থেকে আমরা কিন্তু 30টা টোকেন, উপরে দেখতে পাচ্ছেন 30টা টোকেন কিন্তু ফ্রি পাবো। তো এইখান থেকে অবশ্যই আমাদের এটা কানেক্ট করে নিতে হবে এবং এই অ্যাড্রেসে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে input your fusion address. So এই ফুশন অ্যাড্রেসটা আপনি এখন কিভাবে পাবেন, তো সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো আমি এই ভিডিওর যে লিঙ্কটা রয়েছে এইখান থেকে আবারও ক্লিক করবেন, টেলিগ্রামে যাবেন। চলে যাওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ওয়ালেট, সরি ভিউয়ার্স, এই উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ওয়ালেট লিঙ্ক। তো সিম্পলি এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। আমাদের একটি ফুশন ওয়ালেট অ্যাড্রেস ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আমাদের তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে শুরুতে আমাদের এখানে কী করতে হবে, একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। তো সেক্ষেত্রে এখানে একটি পাসওয়ার্ড দেবেন। সো পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। সো যখন নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের download key store file UTC, এটা আমাদের কী করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। তো এখানে 2 3 4 কেবি হবে আর কি। তো এটা ডাউনলোড করে নেবেন। সো যখন ডাউনলোড করে নেবেন তখন এটা আপনাদের কিন্তু ফাইলে চলে যাবে ডাউনলোড অপশনে। তো সেক্ষেত্রে এখন কী করবেন, সো ডাউনলোড হওয়ার পর আপনার এখান থেকে আপনাদের সো ডাউনলোড হওয়ার পর আপনি কী করবেন, এই আবারও অফার লিঙ্ক বলতে আমাদের টেলিগ্রামে চলে যাবেন। চলে যাওয়ার পর এইখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো সেক্ষেত্রে এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট লগ ইন লিঙ্ক, তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে যখনই ক্লিক তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ বাটন, তো সিম্পলি ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। সো ক্লোজ বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের লগ ইনটা করে নিতে হলে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে কিউ স্টোর বা জে সন ফাইল, তো এইখানে আমাদের একটা টিক মার্ক দিতে হবে বা এখানে আপনার ক্লিক করে দেবেন। সো যখন এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ওয়ালেট ফাইল, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সো এখানে যখনই ক্লিক করে দিবেন আপনাদের সরাসরি কোথায় নিয়ে যাবে, আপনাদের যে ফাইল ম্যানেজার রয়েছে সে সিম্পলি ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। তো ওইখান থেকে আমার যে ফাইলটা ডাউনলোড করলাম সেই ফাইলটা আমাদের সিম্পলি সিলেক্ট করে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা, তো সিম্পলি এই ফাইলে সিম্পলি ক্লিক করে দেবেন। করার পর আপনাদের কিন্তু ফাইলটা চলে আসবে এবং নিচে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা দিলেন আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আনব্লক, তো সিম্পলি আনব্লকে একটা ক্লিক করে দেবেন। সো যখনই আনব্লকে ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে, এখান থেকে মূলত এই অ্যাড্রেসে বা এই অ্যাড্রেসটা আপনার যে ক্রিয়েট করলেন এখানে কিন্তু আমাদের মূলত পেমেন্টটা আসবে। তো সেক্ষেত্রে এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে পাবলিক অ্যাড্রেস। তো এইরকম কিন্তু পাবেন আপনারা পাবলিক অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা সিম্পলি আপনার কী করবেন, কপি করে নেবেন। তো চেপে ধরে এখান থেকে কপি করবেন। কপি করার পর আবারও কী করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। সো কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে অ্যাড অ্যাড্রেস। তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে সো এরকম ইন্টারফেস করবে, তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাড্রেসে যে অ্যাড্রেসটা কপি করেন ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। সো এই অ্যাড্রেসটা দিয়ে দিয়ে এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন যে ইনপুট ফুশন অ্যাড্রেস, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে ফুশন অ্যাড্রেস কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু এখানে জয়েন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে যে ফুশন অ্যাড্রেস অ্যাডেড ডান। তো এখান থেকে আমরা কি পাইলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোট এখানে টোকেনটা এর উপরে দেখতে পাচ্ছেন এই টোকেনটা আমরা 30টা কিন্তু সফলভাবে এখান থেকে পেয়ে গেছি। তো এই অ্যাড্রেসটা অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাড করে নিতে হবে। যদি এই অ্যাড্রেসটা আপনি অ্যাড করে না নেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। এবং যে আপনি ফাইলটা ডাউনলোড করলেন সেই ফাইলটা আপনাকে অবশ্যই অবশ্যই সেভ করে রাখতে হবে এবং আপনার ওই ফাইলটা রাখতে হবে। আপনার এক কথা আপনি রাখবেন ফাইলটা, ফাইলটা হারালে কিন্তু আপনি যখনই লগ আউট করবেন তখন কিন্তু ওই ফাইলটা আপনার লাগবে, ওই ফাইল দিয়ে আপনাকে কিন্তু লগ ইনটা করে নিতে হবে। তো সেক্ষেত্রে ওই ফাইলটা অবশ্যই অবশ্যই রেখে দিবেন আপনি। সো আপনাদের সব কাজ কমপ্লিট হলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু উপরে এই যে এই উপরে কিন্তু টোকেনটা শো করবে। তো এখানে আমাদের টোকেনটা শো করতেছে 165 CHNG। So এই টোকেনটা কিন্তু আমি পেয়ে গেলাম এবং আমাদের কিন্তু এখানে টোকেনটা সফলভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো সেক্ষেত্রে এভাবে মূলত আপনি কিছু সময় দিয়ে এখানে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছেন এবং এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, 100% আমাদের মাঝে পেমেন্টটা তারা কিন্তু করবে। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা যদি যে আমাদের সেফ ফালের মতো প্রফিট দেয় তাহলে কিন্তু আমরা এইখান থেকে বিগ একটা অ্যামাউন্ট পাবো এবং এই অ্যামাউন্টটা আমাদের কিন্তু অনেক কাজে লাগবে। আর এবং এই অ্যামাউন্টটা কিন্তু আমরা কিন্তু অনেক কিছু করতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই প্রজেক্টে কিছু সময় দিয়ে জয়েন হয়ে নিন। তো এইটা মূলত আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, তো সেক্ষেত্রে আপনারা অনেকে হয়তো বুঝতে পারেননি, তো সেক্ষেত্রে ভিডিওটি তৈরি করে আপনাকে দেখিয়ে দিলাম। সো অবশ্যই অবশ্যই কিন্তু এই প্রজেক্টে সবাই সকলে অংশগ্রহণ করবেন এবং এখান থেকে একটা বিগ একটা প্রফিট ইনকাম করে নিতে পারবেন। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।